আরো এক লক্ষ চার হাজার মহিলা Bidhoba bhata পাবেন, আজ থেকে টাকা পৌঁছে যাবে। কন্যাশ্রী প্রকল্পে আরো দশ লক্ষ মেয়েরা টাকা পাবেন, পৌঁছে যাবে। রূপশ্রী প্রকল্পে পঁচাশি হাজার মেয়েদের আমরা পঁচিশ হাজার টাকা করে দিয়েছি তাদের বিবাহের জন্য। মনে রাখবেন, অনেক বঞ্চনা সত্ত্বেও আমরা কিন্তু কম কাজ করিনি। কল্যাণীতে ট্রিপল IT হয়েছে, কল্যাণীতে এইমস তৈরি হচ্ছে, আমরা জমি দিচ্ছি। আপনারা মনে রাখবেন, আমাদের এই জেলার কৃতি বাঙালি মানুষ সত্যেন্দ্রনাথ বোস, দ্বিজেন্দ্রলাল রায়, কৃত্তিবাস ওঝা, যিনি রামায়ণ রচনা করেছিলেন, তার দিকে কেউ ফিরেও তাকায় না। মনে রাখবেন, এই জেলায় আমাদের এখানে অনেক মানুষ এখানে জন্মগ্রহণ করেছে। কৃষ্ণনগরের মাটির মূর্তি আর সরপুরিয়া দেখে চোখ জুড়িয়ে যায়। জল স্বপ্ন প্রকল্পে এগারো লক্ষ ছিয়াশি হাজার বাড়িতে বাড়ি বাড়ি জল পৌঁছে দেওয়া হবে আর এক বছরের মধ্যে, এবং চার পাঁচ মাসের মধ্যেও অলরেডি ন লক্ষ উনত্রিশ হাজার বাড়িতে ইতিমধ্যে জল পৌঁছে গেছে, আর পাঁচ ছ মাসের মধ্যে বাদ বাকি পৌঁছে যাবে। মনে রাখবেন, কন্যাশ্রী বিশ্ববিদ্যালয় তৈরি করেছি নদিয়ায়, হরিচাঁদ গুরুচাঁদ বিশ্ববিদ্যালয় তৈরি করেছি, অনেক কলেজ তৈরি হয়েছে, অনেক থানা তৈরি হয়েছে, এডুকেশন হাব হচ্ছে কল্যাণীতে, চালু হয়েছে মৌলানা আবুল কালাম আজাদ টেকনোলজি ইউনিভার্সিটি। মনে রাখবেন, নবদ্বীপকে হেরিটেজ টাউন তৈরি করা হচ্ছে। মনে রাখবেন, নবদ্বীপ শহর সহ তিনশো কোটি টাকা দিয়ে হেরিটেজ টাউনকে উন্নত করা হচ্ছে। মায়াপুরে সাতশো একর জমি দিয়েছি, মায়াপুরে ইস্কনের তীর্থনগরী তৈরি হচ্ছে। আমি চাই, আমাকে সেলফ হেল্প গ্রুপের মেয়েরা বলছিলেন, খুব ন্যায্য কথা, যারা হাতে কৃষ্ণ মূর্তি তৈরি করে যারা হাতের কাজ করে, যারা মসলিন তৈরি করে, যারা বাংলার শাড়ি তৈরি করে, যারা সিল্ক তৈরি করে, যারা ডোকরা তৈরি করে, আর এখানকার তাঁতের শাড়ি অত্যন্ত বিখ্যাত, মনে রাখবেন। তাই আপনাদের বলবো, অন্তত এদের সবাইকে এদের বিক্রি করার জন্য এরা যা উৎপাদন করে, বিশ্ব বাংলা, বাংলার শাড়ি এবং তন্তুজা ও মঞ্জুষাতে এদের জায়গা করে দিন। এখনো মঞ্জুষা তন্তুষাতে ঢাকুরিয়ায় অনেক জায়গা আছে। তাছাড়াও ডিএমকে বলবো দুটো জায়গা খুঁজে বের করতে, একটা কৃষ্ণনগর আর একটা রানাঘাট, যেখানে দরকার হলে দুটো বিগ বাজার তৈরি করুন, যে লোকেরা বেড়াতে আসে তারা এদের জিনিসগুলো কিনবে, তাহলে এদের জিনিসগুলো তৈরি করা সার্থক হবে, এরা বাঁচবে, মানুষও বাঁচবে। মনে রাখবেন, রাস্তার মান অনেক ভালো হয়েছে। আগে কি ছিল, আজ কি হয়েছে। কৃষ্ণনগর রানাঘাট রাস্তা, কৃষ্ণনগর নবদ্বীপ রাস্তা, কৃষ্ণনগর দেবীপুর জলঙ্গি রাস্তা, কৃষ্ণনগর মাঝদিয়া রাস্তা, কৃষ্ণনগর রোড রেলওয়ে স্টেশন থেকে ভালুকা রাস্তা, কৃষ্ণনগর হাঁসখালি রাস্তা সহ অনেক রাস্তা হয়েছে। তাছাড়াও পূর্ব বর্ধমানের কালনা থেকে শান্তিপুর পর্যন্ত আমরা একটা ব্রিজ তৈরি করে দিচ্ছি, যাতে কালনা থেকে কালনা থেকে নদিয়ায় তাড়াতাড়ি আসতে পারে এবং এখান থেকে নবদ্বীপে যেতে পারে, রাস রাসমেলায় যেতে পারে এবং তারা ইস্কনেও যেতে পারে। মনে রাখবেন, কল্যাণীতেও দেড় হাজার কোটি টাকার বেশি খরচ করে ছয় লেনের ঈশ্বরগুপ্ত ব্রিজ তৈরি করা হচ্ছে। এরকম অনেক কাজ আমরা করেছি, আগামী দিনে আরো চলবে। কিন্তু একটা জিনিস তো বোঝেন।